নবী সাল্লা সাল্লাম আমাদেরকে যে সমস্ত জিকির যে সমস্ত দোয়া পাঠ করার জন্য নির্দেশ করেছেন তার মধ্যে থেকে বেশ কিছু দোয়া বেশ কিছু জিকির আছে যেগুলোর আলোচনা যেগুলোর আমল সমাজ থেকে বিলুপ্তির পথে ঠিক সেরকম একটি জিকির হলো ইয়াজ আল জালালি আলী ক্রম সুনানি তিরমিজির থেকে তিরমিজিতে বর্ণিত একাদিস নবী সাল্লাহ সাল্লামের সাথ করেছেন আলি জু বিয়াজ আল জালালি আলী ক্রম অর্থাৎ তোমরা ইয়াজ আল জালালি আলী ক্রম এই জিকিরটি এই দোয়াটি বেশি থেকে বেশি নিয়মিত করো এবং এটাকে ধরে রাখো আঁকড়ে ধরো অথচ আঁকড়ে ধরা বা ধরে রাখা দূরের কথা এটাকে অল্প সময় বা মাঝে মধ্যে করার আমলটাও সমাজ থেকে প্রায় বিদায়ের পথে আল্লাহ গুণবাচক নামের অন্যতম একটি নাম হলো ইয়াজল জালাল যার অর্থ হলো হে জালাল অর্থাৎ সৌন্দর্য পূর্ণতা এর মালিক বরত্বের অধিকারী বলম অর্থাৎ হে দাতা হে মহান দানশীল হে মুক্ত হস্তে এবং উদার হস্তে দানকারী এই নামে আল্লাহ সোহাতাল্লাহকে ডাকা বা আহ্বান করার মাঝে একাধারে আল্লাহ সোহাতাল্লাহর প্রশংসাও করা হয় আবার তার কাছে চাওয়া হয় প্রার্থনাও করা হয় নিয়মিত যদি আমি এই জিকির এবং দোয়া করতে থাকি তো তার মানে আমি আল্লাহ সোহাতাল প্রশংসাও করছি আবার আল্লাহ সোহামাল কাছে নিজের প্রার্থনা বা আর্জিও পেশ করছি আসুন সমাজ থেকে বিদায় হয়ে যাওয়া বিলুপ্ত হয়ে যাওয়া এই আমলটিকে পুনরায় জিন্দা করার চেষ্টা করি এবং সকালে বিকালে সন্ধ্যায় শোয়ার সময় ওঠার সময় যখন সুযোগ হয় এই জিকিরটি বিশেষই করি বল জালালি বলম এবং করার জন্য অজুর প্রয়োজন হয় না বিনিয়োগ আপনি করতে পারেন যখন সুযোগ হয় তখন করতে পারেন বেশি থেকে বেশি ইয়াসেল দিকে লক্ষ্য করে আমরা বলবো হে বড়ত্ব পূর্ণতা সৌন্দর্য সমস্ত কিছুর অধিকারী এবং হে দানশীল এবং মহান দাতা প্রশংসাও করছি আবার যখন তাকে মহান দাতা বলে ক্রম বলছি তখন নিজের বিভিন্ন চাওয়াকে মনে মনে স্মরণ করতে পারি না করলেও চলে কিন্তু আলাস যখন তাকে আমি দাতা বলছি তিনি তো আমার প্রয়োজনের কথা জানেন এবং তিনি নিঃসন্দেহে সেগুলো আমাকে দান করবেন অতএব আসুন এই বিলুপ্ত হয়ে যাওয়া কে পুনরায় জিন্দা করার চেষ্টা করি বেশি বেশি জিকির করি ইয়া দল জালালি বলে ক্রম আল্লাহ তালাম আমাদের সতর্ক অভিযান করো আসসালাম রহমতুল্লাহ